Welcome back to my channel vlog with BS তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন আমরা চলে এসেছি বিরা স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে তোমাদের দাদা ব্রিজের এপার থেকে ওপার থেকে এপার আসছে। আর আজকে হলো বুধবার, আর এই বুধবারে আজকে যাওয়ার কথা মেডিকেলে, ওই জন্যই মেডিকেলে যাচ্ছি। আর এখন বাজে 6টা। আমরা 5:40-এ সরি 6:10-এ ট্রেন ধরার কথা, তো 6টার আগেই চলে এসেছি, 5:40-এই চলে এসেছি। তো তারপর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলে আসলাম শিয়ালদাতে ট্রেনে করে, কারণ ট্রেন খুব ভিড় ছিল। আর তোমাদের দাদার আজকে ডেট ছিল ডাক্তার দেখানোর, আজকে রিপোর্ট টিপোর্ট করে আজকেই ডেট দেবে, তো সেই জন্য যাওয়া। তো ভিডিওর প্রথমেই বলে রাখি, কিছু সমস্যার কারণে আমি দুদিনের ভিডিও একদিনে আপলোড দেবো, এই বুধবারের ভিডিও আর বৃহস্পতিবারের ভিডিও। তো আমি মেডিকেলে গিয়েছি, যাওয়ার পরে তোমাদের দাদার মানে কিছু রিপোর্ট হলো, যেটা সুগার টেস্ট, তারপরে আরও একটা কি কি একটা রিপোর্ট আমি ঠিক বলতে পারছি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই রিপোর্টটা হলো। তো তারপরে তোমাদের দাদার 9টার মধ্যে খাওয়ার কথা ছিল, আমি বাড়ি থেকে খিচুড়ি করে নিয়ে গিয়েছিলাম, ডাল টাল দিয়ে, একবারে ডাল চাল দিয়ে। তো জল নিয়ে যাওয়া হয়নি, এখান থেকে জল নিয়ে নিলাম। আর তোমাদের দাদা একটু খেয়ে নিল, বললো একবারে, আমি বললাম একবারে বোতলটা ভরেই নাও, কারণ খেলে তো তখন আবার লাগবে।
ওই কোথা থেকে নিয়েছে রক্তটা দেখি।
জীবনের কি পরিস্থিতি, কেউ
দেখি রক্তটা ঠিক আছে।
এই সময়।
তো তোমাদেরকে বলছিলাম এই বায়োমেট্রির এখানেই তোমাদের দাদার একটা রিপোর্ট হবে, এখানে ডাক্তার দেখছিল। তো এই ডাক্তার প্রথমে পাশে একজন ম্যাডাম ছিল, তিনি দেখেছেন, তারপরে এই ডাক্তার দেখেছে, দেখে আমাদেরকে যে ডাক্তার আর কি তোমাদের দাদাকে দেখে তার কাছে পাঠিয়েছেন। তো সেখানে গিয়ে আমরা ডেট নিয়েছি, আর আমাদের ডেট দিয়েছে হলো 2 তারিখে। তোমাদের দাদা চোখের অপারেশনের ডেট দিয়েছে 2 তারিখে। তো জানি না পরিস্থিতি কোন দিকে নিয়ে যাবে, চেষ্টা করছি যতদূর ভালোভাবে সব কিছু সমাধান হয়। তো তারপর আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমরা এসেছিলাম সেদিনকে বাড়িতে প্রায় 7টা বাজে, আর এসে স্নান টান করে শরীর এত অসুস্থ ছিল, ভিডিওর কথা প্রথমত মাথা থেকেই চলে গেছিলো যে আমার ভিডিও করতে হবে। তো তারপর দেখো তার পরের দিন, এটা হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপর বড়দি বলল যে আজকে যেহেতু বৃহস্পতিবার পূর্ণিমা, তো সেই পূর্ণিমার দিন আমরা তো ঘটে পুজো করি, ওই জন্য আমরা ভাত খাই না। তো তোমাদের দাদাকে আমি এই পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আর ডিম ভাজলাম প্রথমেই দেখলে, ওই ডিমটা দিয়ে একটা তরকারি করে দেবো আর সঙ্গে ভাত। আর আমি তেমন কিছুই করব না, আমি খাবো ওই যেহেতু সকালে চা খাওয়ার জন্য তোমাদের দাদা পাউরুটি নিয়ে এসেছিলো, তো আমি বললাম তাহলে এই পাউরুটিটা রেখে দিই, আমি বেলার দিকে খেয়ে নেব। তো আমি সেই পাউরুটি খেয়ে নেবো। আর তোমাদের দাদার এই তরকারিটা দেখো, প্রথমে আলু ভেজে নিয়েছি, তারপর একটু পেঁয়াজ দিয়েছি, তারপর আদা রসুন কুড়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওর ভেতরে আমি একটা টমেটো কেটে সেই টমেটোটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেলে না, ওই যখনই দেখবো গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার ভেতরে ওই একটু জিরে গুঁড়ো, একটু হলো হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মিক্সড করে নিয়ে ওতে একটু জল ঢেলে দেবো সামান্য। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর একটু বেশি জল দেবো। দিয়ে এখন তো আলু কড়াই দিতে না দিতেই গলে যায়, মানে বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, বা ভেজে নিলে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো তারপর জলটা একটুখানি গরম হয়ে গেলে আমি ওর মধ্যে এই ডিম ভেজে রাখা আছে, এই ডিমটা আমি ওতে দিয়ে দেবো। দিয়ে তারপর এটা মাখা মাখা হয়ে গেলে একটু ফুটবে, ফুটে তারপরে গ্যাসটাকে নিয়ে হালকা আঁচে রেখে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিয়ে উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে, মানে ওটা কাঁচা লঙ্কাটা একটু আগে দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। তরকারিটা দেখতেও ভালো হয়েছিল, আর তোমাদের দাদা বলছিল খেতেও নাকি খুব ভালো হয়েছিল। জানি না আমি খেতে কেমন হয়েছিল, কারণ আমি তো খাইনি। তো তারপর ঘরের কাজ বাজ সেরে চলে আসলাম ঠাকুরের এদিকে পুজো দিতে। তো পুজো দিতে এসে দেখো এই যে সকালবেলাই তোমাদের দাদা ফুল কিনে নিয়ে এসেছিলো। আমি আজকে আর যাইনি ফুল আনতে, ও ফুল কিনে নিয়ে এসেছিলো, প্লাস্টিকের মধ্যে আছে বেলপাতা আর তুলসী পাতা, দুব্বোটা মা তুলে এনে দিয়েছে। আর ঠাকুরের বাসন তো মাই মাজে, তোমরা সবাই জানো। তো তারপর দেখো পুজোটা কমপ্লিট করে নিলাম, ঠাকুরের আসনটাও। আর যেহেতু পূর্ণিমা, ঠাকুরের ঘট চেঞ্জ করে নিয়ে ওই ঘটের মধ্যেই সব কিছু দিয়ে আজকে আবার পুজো করে নিয়েছি। আর বৃহস্পতিবার দিনকে কিন্তু পুজো করলে ঠাকুরের আসন দেখতে খুব ভালো লাগে, কারণ চারিদিকে শুধু ফুল আর ফুল। আর ফুল দিয়ে সাজালে ফুল তো এমনি মানুষের একটা প্রিয় জিনিস, আর ঠাকুরের আসন সাজালে আরও সুন্দর লাগে সেটা দেখতে।
এখন দুপুরবেলা, আর পুজো টুজো সব হয়ে গেছে আমার। আর আজকে তো যেহেতু পূর্ণিমা, বৃহস্পতিবার, আর আমাদের ঘট পাতা রয়েছে, তো ওই জন্য আজকে খাওয়া দাওয়া মানে ভাত টাত খাবো না। তো সেই জন্য আমি দুপুরবেলা আজকে খেয়েছি পাউরুটি আর গুড়, আর কিছু না। আর পুজো হয়ে গেছে, আর ঘরের কাজ বাজগুলো করেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছুই। বিছনা টিছনা তুলেছি সকালবেলায়, তুলে ঘর বাড়ি পরিষ্কার করে মুছে টুছে নিয়ে, আর কালকে তো বাড়িতে ছিলাম না, সেই জন্য ঘর বাড়ি সব অগোছালো হয়েছিল, ওগুলো মুছে টুছে নিয়ে বাসন ছিল অনেকটা বার করেছিলাম, বাসন টাসনগুলো মাজলাম, মেজে কমপ্লিট করলাম। জলটার মানে দুপুর অবধি কাজ সব কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই একবার।
তো দেখো এদিকে এই ট্রেটার মধ্যে যত বাসন আছে সব আজকে সকাল থেকে মেজেছি, মেজে ওই ট্রেটার মধ্যে রেখেছি। তারপরে ওই জলের বোতলগুলো ভরে রেখেছি। আর এদিকে আলুগুলো ধুয়ে এনে একটু রোদে রেখে তারপরে আলু ধুয়েছি, আলুগুলো রেখেছি। আর এই বেতো শাকটা যেদিন মেডিকেলে যাই সেদিনকে কোটা, কিন্তু করা হয়নি, আজকেও করা হয়নি, জানি না কবে হবে।
তো এই কাজ বাজ। আর রাত্রে আবার রান্না আছে, রাত্রে করব রুটি আর একটা আলুর তরকারি করব, কারণ নিরামিষ করলে আমিও খেতে পারবো। আর রাত্রে ওই রুটি আর তরকারি করব। এখনের মতন এই অবধি কাজ বাজ। আর ও উপরে ছাদে অনেকগুলো কেচে দিয়ে এসেছিলাম, দিয়ে এসে মেলে এসেছিলাম, ওগুলো একটু নিয়ে আসতে যাব, কারণ বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তাও এখন 3:30 বাজে। আজকে একটু দেরি হয়ে গেছে কাজ বাজ করতে করতে। এবার উপর থেকে যাবো, গিয়ে জামা কাপড়গুলো সব নিয়ে আসবো, নিয়ে এসে তারপর একটু শোবো, শুয়ে আবার সন্ধ্যাবেলা উঠে সন্ধে দেওয়া, দিয়ে তারপর রুটি টুটি করবো। তো চলো দেখতে থাকো, আবার সন্ধেবেলা দেখা হবে তোমাদের সঙ্গে। এখন সন্ধ্যাবেলা, আর এখন করেছি চা। চাটা দেখো কে খাচ্ছে,
ঠান্ডার সময় একটু চা হলে ভালো লাগে, তাই বললাম যে একটু চা করো খাই, তাই চা করে দিল, খাচ্ছি।
চাটা দেখো।
তোমরাও যদি খেতে ইচ্ছা হয় চলে আসো আমার বাড়ি, এসে চা খেয়ে যাও বন্ধুরা।
তো এই চা করে দিলাম, চা খাচ্ছে। আজকে আমি আর চা খাইনি, শরীরটা ভালো লাগছে না বলে আরও খাইনি। দাঁড়া এক সেকেন্ড, হ্যাঁ না ঠিক আছে। তো চা আর খাইনি আজকে, এখন করব রুটি। রুটি করবো তো, রুটি করবো আর তরকারি করবো। আর তোমাদের দাদাও আজকে একবারই ভাত খেয়েছে, আর ভাত আর খায়নি। তো ওর আছে তরকারি, আমি একটু রুটি করবো আর আলুর তরকারি। আবার আলুর তরকারি হলে হেব্বি লাগে খেতে। এই রুটি আর আলুর তরকারি করবো। আর ওর তোমার তো তরকারি আছে, ডিমের তরকারি, ওর ডিমের তরকারি আছে, ওটা দিয়ে খেয়ে নেবে। আর যদি খায় একটু আলুর তরকারি খাবে, ওটাতেও আলু দেওয়া। আর আলু টালু এখন একটু কমই খাবে, কারণ যেহেতু চোখের অপারেশনের ডেট দিয়ে দিয়েছে, তো অপারেশনের আগে একটু মিষ্টি, তারপরে আলু, এগুলো আর কি যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। তো সেই জন্য একটু আলু টালু। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, প্রত্যেকদিনই ভাবি বলবো বলবো, কিন্তু কিছু না কিছু কারণের জন্য আর বলা হয় না। তোমরা জানো তোমাদের দাদা একটা কাজ করতো বিরাতে, ওই সিকিউরিটির কাজ করতো, কিন্তু সেই কাজটা নেই, সেই কাজটা চলে গিয়েছে। কেন চলে গিয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, এক সময় অবশ্যই শেয়ার করবো কেন চলে গিয়েছে। তবে এইটুকু জেনে রাখো যে মানুষ বেশি দিন হয়ে গেলে কেউ কাউকে পছন্দ করে না, এটাই হলো। সেটা কাজ হোক আর মানে রিয়েল লাইফে কোনো সম্পর্ক হোক, এটা আমরা মানে নিজেদের জীবন দিয়ে বুঝেছি, তাই না? অনেক কিছুতেই বুঝেছি যে বেশি দিন মানুষের সঙ্গে সম্পর্ক একটু গভীর হলে বা তারপর এই কাজের ক্ষেত্রে একটু ভালো হলে সে সম্পর্ক বেশি দিন টেকে না। মানুষ সেটাকে মানে ভাবে কি কতক্ষণে সম্পর্কটা শেষ হবে বা কতক্ষণে কাজ থেকে চলে যাবে, এই টাইপের। তো যাই হোক, তোমাদের দাদার সঙ্গেও সেটাই হয়েছে। আর কপালে না থাকলে যা হয়, এটাই হলো মেন কথা। তো এখন বাড়িতে বসে রয়েছে এই এক সপ্তাহ। তারপরেও এমনিতেও তোমাদের দাদা চোখ অপারেশন হবে বলেও ওখানে জানিয়েছিল, তো তাই জন্য ওরা বলেছিল যে চোখ অপারেশন হওয়ার সময় আমরা অতদিন ছুটি দিতে পারবো না, তখন হয়তো আমরা অন্য লোক দেখে নেব। তো তোমরা তো জানো অপারেশনের ডেটটা দিয়ে দিয়েছে, আর ডেট দেওয়ার আগেই এক সপ্তাহ আগেই ওর কাজটা চলে গিয়েছে। তো এখন হলো কথা, আমাদের এখন চলবেটা কি করে? তো কোনো না কোনো কাজ তো করতেই হবে। তো সেই জন্য তোমাদের দাদা, তোমরা জানো অনেক যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আগে পেয়ারার ওই ব্যবসাটা করতো। তো ভাবলো যে বসে না থেকে যা হোক পেয়ারা টেয়ারা বিক্রি করা যাক, পেয়ারা মাখা, তারপরে এই নানা ধরনের সব কিছুই আর কি, মশলা মুড়ি এই টাইপের সব কিছু ছোটোখাটোভাবেই, ছোটোখাটো হলেও সেটা আমার কাছে অনেক, কারণ আমি মনে করি ওই ইনকাম থেকেই আমার মানে খাওয়া হবে। তো সেটা আমি ছোটো বলে মনে করি না, ওটাই আমার কাছে মনে হয় অনেক কিছু। তো সেই জন্য কালকে থেকে যাবে ভাবছিল, যাবে বলতে আমাদের এখানে আমাদের পার্ক আছে একটা, ওই আমার গ্রাম পার্ক, ওখানেই বসবে। ওখানে ওই ভাইকে বললো, তো ভাই বললো বসার জন্য, তো সেখানেই বসবে। তো কালকে থেকে ওটাই স্টার্ট করবে, সব কিছু জোগাড় করে এনেছে। আজকে তোমাদের সঙ্গে ওগুলো কিছু শেয়ার করছি না, ওগুলো কালকের ব্লগে দেখাবো, কালকের ভিডিওতে ওগুলো সব কিছু তোমাদেরকে দেখাবো, কি কি নিয়ে যায় না নিয়ে যায়, কি কি নিয়ে আসে না নিয়ে আসে, কিভাবে সব জোগাড় যন্ত্র করেছে, সেগুলো সব কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো এখন চাটা খেয়ে নিক ও, আর আমি রুটি টুটি করে নিই, নিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি।
তো এবার চলে এলাম রুটি করতে। প্রথমে আমি আটাটাকে মেখে নিয়েছি, আর মেখে নিয়ে আর রুটিগুলো বেলে নিয়েছি। কারণ আমি জানো তো ওই রুটি বেলতে বেলতে করতে পারি না, রুটি করতে পারি না। একবার রুটি বেলবো, তারপরে আবার একটা রুটি দিয়ে করব, ওটা আমি পারি না করতে। তো সেই জন্য আমি আটাটাকে মেখে আগে রুটিগুলো বেলে নিই, নিয়ে এক সাইডে রেখে তারপর ওই তাওয়া বসাই। আমার যেন চাটু আছে, কিন্তু এটাতে করতে আমার বেশ ভালোই লাগে, ওই জন্য আমি এটাতে করি। এটাতে করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপর আমি দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। আর রুটি ধুলে আমার বেশি ভাল লাগে খেতে, কিন্তু তোমাদের দাদা আবার পছন্দ করে না বেশি রুটি ধুলে কাদা কাদা হয়ে যায়, ওই জন্য ও খেতে চায় না। আর এদিকে দেখো আলুর তরকারি করব। আজকে ভেবেছিলাম একটু কালো জিরে ফোড়ন দেবো, কিন্তু কালো জিরে নিতে গিয়ে দেখলাম কালো জিরে নেই। তারপরে মশলার কৌটোতে এসেও খুঁজছিলাম, পেলাম না কালো জিরে। তো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে দেখো এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এই কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটুখানি নেড়েচেড়ে নিয়ে তারপরে জল দেবো। আর এই আলুর তরকারিটাতে একটু হলুদ কম দিলে বেশি টেস্ট লাগে খেতে, বেশি কালো জিরে দিলে আরও সুন্দর লাগে। কী করবো, কালো জিরে পাইনি। আর এ দেখো টমেটোটা একটু গাছাড়া গাছাড়া ভাব হয়ে গেছে। এই গাছাড়া গাছাড়া ভাবের মধ্যেই হালকা হলুদ, মানে বেশি হলুদ দেবো না, একটু সামান্য হলুদ দেবো। বেশি হলুদ হলুদ হয়ে গেলে তরকারি খুব একটা ভালো লাগে না। তো এবার একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো এই তরকারিটার মধ্যে জল। আর এটা জলেই এই আলুগুলো সিদ্ধ হবে, বেশি ভেজে সিদ্ধ করলে ভাল লাগে না এই তরকারিটা। তো যাই হোক, এই তরকারিটা এইভাবে কমপ্লিট করে নিলাম। আর দেখো তরকারিটা দেখতে ঠিক এমন হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছে। তো আমি এদিকে দুটো রুটি নিয়ে নিয়েছি আর তরকারি, আর তোমাদের দাদা তো ওবেলার তরকারি আছে, তাও এবেলার তরকারি একটু খাবে বলেছে, দিয়ে দিয়েছি। এই যে ওবেলার তরকারি আর এটা এবেলার তরকারি, সঙ্গে পেঁয়াজ, ওই জন্য ওটা আলাদা দিয়েছি।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট আমাদের, আর এখন শুয়ে পড়বো। এই যে দেখো একজন দেখো লেপ মুড়ি দিয়েছে, আমিও এখন যাবো লেপের মধ্যে, কারণ এত ঠান্ডা লাগছে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর রাত্রে তো দেখলে তোমরা কি খেলাম, রুটি আর আলুর তরকারি করেছিলাম, ওটাই খেয়েছি। তো চলো কালকে আবার তোমাদের দাদা ভোরবেলা উঠবে, একটু বেড়াতে যাবে। এখন শুয়ে পড়ি, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কালকে।